আন্তর্জাতিক ই কমার্সের থেকে কোনো পণ্য কিনতে গেলে কিংবা বিদেশ থেকে রেমিটেন্স পাঠালে অবশ্যই টাকার সঠিক রেট জানতে হবে। আর তাই জেনে রাখুন আজকে টাকার সঠিক রেট কত। সৌদি রিয়াল একত্রিশ টাকা একাশি পয়সা, মালয়েশিয়ান রিঙ্গিত সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা, মার্কিন ডলার একশো একুশ টাকা ছাপ্পান্ন পয়সা, ইউরোপীয় ইউরো একশো পঁয়ত্রিশ টাকা বিশ পয়সা, ব্রিটিশ পাউন্ড একশো সাতান্ন টাকা পঁচাত্তর পয়সা, সিঙ্গাপুরি ডলার বিরানব্বই টাকা সতেরো পয়সা, অস্ট্রেলিয়ান ডলার বিরাশি টাকা বিশ পয়সা, নিউজিল্যান্ডি ডলার চুয়াত্তর টাকা আটান্ন পয়সা, কানাডিয়ান ডলার উননব্বই টাকা আটষট্টি পয়সা, দুবাই দিরহাম তেত্রিশ টাকা চার পয়সা, ওমানি রিয়াল তিনশো তেরো টাকা বাইশ পয়সা, বাহরাইনি দিনার তিনশো সতেরো টাকা শূন্য শূন্য পয়সা, কাতারি রিয়াল তেত্রিশ টাকা বারো পয়সা, কুয়েতি দিনার তিনশো আটানব্বই টাকা নয় পয়সা, ইন্ডিয়ান রুপি এক টাকা একচল্লিশ পয়সা। দেশ বিদেশের সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা টাকার সঠিক রেট যাচাই করে দেশে টাকা পাঠাবেন, কেননা বৈদেশিক মুদ্রার মান প্রতিদিন প্রতি ঘন্টায় উঠানামা করে থাকে। এবং প্রবাসীদের কাছে একটি বিশেষ অনুরোধ থাকবে, আপনার কষ্ট উপার্জিত অর্থ অবশ্যই বৈধ পথে ব্যাংকের মাধ্যমে দেশে পাঠাবেন, কেননা বৈধ পথে ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে আপনি শতকরা আড়াই পার্সেন্ট সরকারি প্রণোদনা পাবেন। ধন্যবাদ।